ছয় বছর পর বৈঠকে Donald Trump Xi Jinping, APEC সম্মেলনের ফাঁকে আলোচনা, গুরুত্ব পাচ্ছে বাণিজ্য তাইওয়ান ইস্যু, গণমাধ্যমের প্রতিবেদন। মার্কিন সমর দফতরকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ প্রেসিডেন্টের, খাদ্য সহায়তা বন্ধের পরিকল্পনার অভিযোগ ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে পঁচিশ অঙ্গরাজ্যে মামলা। যুদ্ধবিরতির মধ্যে গাজায় ইসরায়েলি হামলায় নিহত বেড়ে একশো নয়, বেশিরভাগই শিশু, বিশ্বজুড়ে নিন্দা। ফিলিস্তিনি বন্দীদের সঙ্গে রেড ক্রসের সাক্ষাতে তেল আবিবের নিষেধাজ্ঞা। ইউক্রেনের দুই শহরে সেনাদের ঘিরে ফেলার দাবি রাশিয়ার, আন্তর্জাতিক সাংবাদিকদের পরিস্থিতি পর্যবেক্ষণের আহ্বান। ইউরোপের সীমান্ত থেকে সেনা কমাচ্ছে যুক্তরাষ্ট্র। এবং শান্তি আলোচনা ভেস্তে যাওয়ার পর উত্তেজনা বাড়ছে আফগানিস্তান পাকিস্তান সম্পর্কে। তালেবান সরকারকে নিশ্চিহ্ন করার হুমকি ইসলামাবাদের, সামরিক অভিযানের হুমকি।